তো অনেক ঠাকুর বেরিয়ে গেছে এখান থেকে। দেখো, এটা হচ্ছে আমার বাড়ির কাছে কুমোরটুলি। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, প্রায় বেশিরভাগ ঠাকুরই বেরিয়ে গেছে। খুব সুন্দর ঠাকুর হয় এখানে। এইটা প্রায় কমপ্লিট। দেখো এটা কত সুন্দর করেছে, দেখো কি সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, সিংহর রঙও খুব সুন্দর করেছে। চলো একটু কাছ থেকে দেখি। সামনে। বাহ, অসাধারণ। মায়াকে তো কাছ থেকেই দেখে নিলাম। এই দিকের ঠাকুরটা কমপ্লিট হয়নি, এটা করেনি। এই ঠাকুরটা খুব সুন্দর হচ্ছে, এদের কারুকার্য খুব সুন্দর। দেখো তো এটা হচ্ছে আমার বাড়ির সামনে একটি কুমোরটুলি। এরা প্রতিবারই খুব ঠাকুর ভালো করে। এখানে অনেক ঠাকুরই বেরিয়ে যাবে, সব তৈরি হয়ে আছে। এইটা প্রিপারেশান হয়নি। দেখো তো এটা আমার এই চ্যানেলের লাস্ট ভিডিও ঠাকুর তৈরির। এবং যা বৃষ্টি হচ্ছে, এবারে পুজোর কতগুলো ঠাকুর আমি দেখাতে পারবো জানি না। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও আসার জন্য। তো আমি দুর্গাপুজোয় যতটা পারবো ব্লগ করার চেষ্টা করবো। এবারে খুব সুন্দর হয়েছে এবারে। বাইরে যা বৃষ্টি, এই মোটরে এদের রঙের কাজ হয়, রঙের স্প্রেগুলো এগুলোই করেছে। ঠাকুরের দেখতেই পাচ্ছ মাটিগুলো কত সুন্দরভাবে করা হয়েছে, ডিজাইনও খুব সুন্দর এখানে দেখতে পাচ্ছি। যে আর্টিস্ট করেন তিনি খুব সুন্দরভাবে করেন এবং খুব কারুকার্য খুব সুন্দর। আমি তো মনে হয় যে এখানেই আমি সব ঠাকুর দেখে নিলাম আজকে। তোমাদের কি মত তোমরা জানিও। এই ঠাকুরটা দেখা যাক কাছ থেকে, এইটা আরও ভালো লাগছে। ওয়াও, এটা খুব সুন্দর করেছে ডিজাইন, দেখছো? এটা দারুণ করেছে। দেখো এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তোমাদের কেন কোনটা ভালো লেগেছে জানিও। মা তুমি আবার এসো, প্রতি বছর এসো, যেন ভালো থাকে সবাই, সবাই সুস্থ থাকুক। খুব সুন্দর হয়েছে ঠাকুর। এবার বৃষ্টিতে ঠাকুর মানুষ দেখবে কী করে জানি না। আজকে যা বৃষ্টি হয়েছে কলকাতায়, অবস্থা খারাপ হয়ে গেছে। ভেবেছিলাম আজকে দমদমের দিকে যাবো ঠাকুর দেখতে, সেটা হলো না। তাই তোমাদেরকে এখানের বাকি ঠাকুরগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো তো কেমন লাগলো ভিডিওটা জানিও, কমেন্ট করতে ভুলো না।